সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহাসিক রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রোজ রবিবার এবং বুধবার। আজকে আটাশ আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে কিন্তু রবিবার হাট, বিশাল বড় হাট দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সদরে। আর রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। আপনাদের দেখাতে চলেছি, আপনাদের এখন দেখাবো খামার উপযোগী যেসব মহিষ আছে, মাঝারি সাইজের মহিষ আছে, এগুলা আগের থেকে দাম কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে, এইসব ধারণা দেওয়ার চেষ্টা করবো দর্শক। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে, কিন্তু আজকে কিন্তু পাইকার নাই বললেই চলে দর্শক, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি ভালো বাবা।
কয় পিস নিয়ে আসছেন?
আইনা শুনো বাবা, আট দশ পিস আর দুই পিস আছে,
আর দুই পিস আছে, এই দুই পিস। আর এগুলা
এগুলাই জমা হবে না।
ওই মহাজনের। আজকে আগের থেকে বাজার কত টাকা কম না বেশি বলে মনে হচ্ছে?
কম,
কত টাকা, মানে জোড়াপতি কত টাকা কম?
জোড়া প্রতি দশ হাজার করে নেয়।
জোড়াপতি দশ থেকে পনেরো হাজার টাকা কম দেখতে পাচ্ছেন। এ এটা তো বিশাল জোড়া, এ জোড়াটার দাম কত কি দাম চা হচ্ছে?
দাম চাইছি এখন তিনশো,
তিনশো। তিনশো চাইলে একটু বেশি বেশি হয় না?
দুশো নব্বই চাইছি, দাম বলছে পঁয়ষট্টি সত্তর,
পার্টিরা কেমন কি দাম দেয় কাকা? পঁয়ষট্টি সত্তর দাম দেয়। এই যে দেখেন দর্শক, খামার উপযোগী যারা মহিষ ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই এইসব মহিষ ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, কাকার সাথে আরও কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি। কাকা, কত কিলো ছাড়ার নিয়ত আছে?
যে সত্তরের ওপরে হলে ছেড়বে।
সত্তর প্লাস, তারপরে দামাদামির সুযোগ আছে না?
হুম,
দেখেন দর্শক, সত্তর প্লাস, কিন্তু তারপরেও কিন্তু দামাদামির সুযোগ আছে। এই যে দেখেন, অনেক সুন্দর, এই যে পাটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির পাগুলা। এগুলা কিন্তু তিন মাস, এগুলা কিন্তু ষাঁড় মহিষ, মাত্র তিন থেকে তিন থেকে যারা পাঁচ মাস বা ছয় মাসে প্রজেক্ট করতে চান তারা কিন্তু অবশ্যই এইসব মহিষ ক্রয় করতে পারবেন। অতি তাড়াতাড়ি কিন্তু এগুলা মহিষ কিনলে কিন্তু লাভবান হতে পারবেন দর্শক। এই যে দেখেন, এই পাশে কিন্তু অনেকগুলাই মহিষ আছে, আপনাদের দেখাতে চলেছি। এই যে দেখেন, আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে দর্শক। এই যে এখানে কিন্তু কাস্টমার অলরেডি দেখাশোনা চলছে। এই যে দেখেন, দেখেন এখানে কিন্তু দামাদামি চলছে, এই দেখাশোনা চলছে অলরেডি।
দেখেন বাবা দেখেন,
এই যে দেখেন দর্শক। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি, ভালো আছি।
কয় পিস নিয়ে আসছেন?
আছে এখানে বারো পিস আছে।
বারো পিস আছে না? কয় পিস বিক্রি হয়েছে?
কেবল সাহেব কিনলাম, এক পিস বেছিলাম।
মাত্র এক পিস বিক্রি হয়েছে। বাজার আগের থেকে কত টাকা কম বা বেশি বলে মনে হচ্ছে?
আজ বাজার একটু কম,
একটু কম। জোড়া প্রতি কত টাকা নাই?
মোটামুটি পাঁচ হাজার সাত হাজার কম জোড়াই।
পাঁচ হাজার, সাত হাজার বা দশ হাজার এরকম কম। দেখতে পাচ্ছেন দর্শক, যারা খামার উপযোগী আছে তারা কিন্তু অবশ্যই এইসব মহিষ ক্রয় করতে পারবেন। এই জোড়াটার কেমন কি দাম চা হচ্ছে?
কোন দুটে?
এই জোড়া
এই দুইটা দাম চা আছে তিনশো পঁয়ত্রিশ, বেচতে যা কম বেশি হবে।
তিন তিনশো পঁয়ত্রিশ দাম চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দেয়?
চাওয়া দাম বলছে দুশো নব্বই বলছে, পঁচাশি বলছে, এরকম বলছে।
দুইশো নব্বই পঁচাশি বলছে। ছাড়ার নিয়ত আছে কত? কত হলে ছাড়বেন?
তিনশো হলে ছেড়ে দেবো।
তিনশো হলে ছাড়ার নিয়ত আছে।
হ্যাঁ, আর পাঁচ হাজার সাত হাজার বাড়বে।
দাঁতে আছে? দাঁতে আছে দুই দাঁত করে আছে না?
দুই দাঁত করে, দুই দাঁত।
দেখেন দর্শক, দাঁত আছে কিন্তু দুইটা।
হ্যাঁ, দুই দাঁত,
যারা খামার উপযোগী আছে তারা কিন্তু অবশ্যই এইসব মহিষ ক্রয় করতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন। এই জোড়াটার কেমন কি দাম চা হচ্ছে?
ওই একই দাম,
একই দাম, কিছু কম বেশি একই দাম না? এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির কিন্তু এগুলা মহিষ। যারা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। এই যে দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু একটা ভাই নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয় পিস নিয়ে আসছেন?
ছয় পিস।
ছয় পিস। এগুলো আপনার নাকি? এটা সিঙ্গেল তো না?
এটা সিঙ্গেল।
কেমন কি দাম চা হচ্ছে?
দাম চাইছে তিরিশ,
এক লক্ষ তিরিশ। দেখেন দর্শক, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু দাম চা হয়েছে ষাঁড় মহিষ। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু এটি ষাঁড় মহিষ। যারা খামার উপযোগী ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই এইসব মহিষ ক্রয় করতে পারবেন দর্শক, দেখতে পাচ্ছেন। কত কি দাম চা হচ্ছে ভাই?
এক লাখ তিরিশ,
এক লক্ষ তিরিশ। পাটিরা কেমন কি দাম দেয়?
দশ বারো,
দশ বারো দাম দেয়। কেমন কি হলে ছাড়া নিয়ত আছে?
বিশের নিচে লাগবে, বিশ মোটামুটি দিলেন,
বিশের নিচে লয়, বিশ বা বিশ আশেপাশে, বিশের আশেপাশে না?
বিশের আশেপাশে।
দেখতে পাচ্ছেন দর্শক, বিশ বা বিশের আশেপাশে হলে কিন্তু ছেড়ে দিবে। তো এই যে এখানেও কিন্তু অনেকগুলাই আছে, আপনাদের দেখাতে চলেছি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল। আর এসব মহিষ যারা খামারে ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই কিন্তু ক্রয় করতে পারবেন দর্শক। কাকা, এগুলো কি আপনার?
না, এই ছেলে আর ওই যে ওই ছেলে, ওই ছেলে, ওই ছেলে, ওই ছেলে, ওই ছেলে।
ভাই এই এই জোড়া কত কি দাম চা হচ্ছে কাকা?
বলো। বাইশ করে দাম
একশো বাইশ করে। দেখেন দর্শক, দাম চাওয়া হয়েছে কিন্তু এক লক্ষ বাইশ করে দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির ফুল কিন্তু ষাঁড় মহিষ। এসব মহিষ কিন্তু খুব একটা মিলে না দর্শক। এই যে দেখেন পাটিরা কেমন কি দাম দেয়?
আট নয় দশ,
আট নয় দশ করে দাম দেয়। আনুমানিক বয়স কত?
এক বছর এক বছর আপ হবে।
এক বছর বা চোদ্দ পনেরো মাস এরকম। কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
চোদ্দ পনেরো করে হলে ছেড়ে দেবো, যাও।
চোদ্দ পনেরো। দেখেন দর্শক, এক লক্ষ চোদ্দ পনেরো হলে কিন্তু ছেড়ে দিবে দর্শক। দেখতে পাচ্ছেন মাল কিন্তু আছে ছয়টা। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে?
এই জোড়া আলাদা করে নিলে পরে এই জোড়া দুশো পঞ্চান্ন।
ওই জোড়া দুশো পঞ্চান্ন। দেখতে পাচ্ছেন দর্শক,
এই জোড়া একটু কম রাখবো, পাঁচ হাজার কম রাখবো। ওইভাবে চাইতে গেলে আর ছটা মাল নিলে দেবো,
দেখতে পাচ্ছেন দর্শক, এই জোড়াটার দাম চাইছে এক দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দেখ
লাটে ছটা নিলে ওই যে কমিশন করে দিলাম,
লাটে ছয়টা নিলে গড় কত আসবে?
পনেরো করে হবে।
এক লক্ষ পনেরো করে চলে আসবে। দেখতে পাচ্ছেন দর্শক, লাটে কিন্তু এক লক্ষ পনেরো হলে কিন্তু ছেড়ে দেবে দর্শক। দেখতে পাচ্ছেন মাত্র আছে ছয় পিস, এই যে এখানে পাঁচ পিস আর ওখানে এক পিস দর্শক দেখতে পাচ্ছেন। আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। কাকা যদি আপনার নাম্বারটা বলেন।
Zero one seven six zero eight five eight three three one.
Zero one seven six zero eight five eight three three one, এই নাম্বারে যোগাযোগ করলে কি মহিষ পাওয়া যাবে?
হ্যাঁ রাসেল, হ্যাঁ রাসেল, হ্যাঁ পাওয়া যাবে।
রাসেল না? এই যে দেখেন দর্শক, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে কিন্তু এগুলা মহিষ অ্যাভেলেবল, কিন্তু আপনার কাছে তো অ্যাভেলেবল মহিষ পাওয়া যায় না
হ্যাঁ প্রতি হাটে এই বাসি পাবে এখানে।
এই মাসে। এই যে এই যে জায়গা, এই জায়গাতে কিন্তু প্রতি হাটেই বসে দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখানোর চেষ্টা করলাম দর্শক। এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন হচ্ছে। আজকে কিন্তু পানির দামে একটু দাম কম দর্শক, আজকে কিন্তু পানির দামে দর্শক দেখতেই পাচ্ছেন। এই যে আর এসব মহিষ যারা ক্রয় করতে যাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা অবশ্যই চলে আসবেন আর রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, আর ওখান থেকে হাটের দূরত্ব মাত্র তিন থেকে চার কিলোমিটার দর্শক। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এই জোড়াটা সম্ভবত বিক্রি হয়ে গেছে। আসসালামু আলাইকুম কাকা, এই জোড়াটা কি বিক্রি হয়ে গেছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কত দিয়ে বিক্রি হয়েছে?
তিন লাখ নব্বই।
তিন লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে কিন্তু বিক্রি হয়ে গেছে। দাঁতে কয়টা আছে?
সাতাত্তর।
ছ দাঁত করে আছে দর্শক, দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু ছয় দাঁত করে আছে। এগুলা পোষার জন্য না?
পোষার জন্য নিল।
এই যে দেখেন দর্শক, এগুলা কিন্তু অলরেডি পোষার জন্যই হয়ে গেল দর্শক। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম।